কিউট হবে জামা দুটো দেখিয়ে দিবেন, খুশি হব।
আমার কমেরও তো আছে, এখন আপনি চয়েস করছেন ভালো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
নিমা নিয়ে যান দুইটা দুইটা আড়াইশো টাকার মধ্যে।
আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে ভেলভেটের কিছু ব্লাউজ নিয়ে আসছি।
এমন হলে চলে আপু, শুনেন, হ্যালো, ঘুরলে তো ভালো জিনিস কিনতে পারবেন না।
আশা করি সবাই দেখবেন। কালারগুলো খুব কালারফুল, খুব ভালো হবে। তারপর হচ্ছে এটা ফার্স্ট আমি কালারগুলো দেখাবো, তারপর এটা সাইজ প্রাইস আমি সবটাই বলে দেবো, কোনো সমস্যা নেই। ফার্স্টটাই হচ্ছে গোল্ডেন কালার। একটু দেখেন আপু, কোয়ালিটিগুলো খুবই ভালো, খুব সফটের মধ্যে ভালো হবে। ফার্স্টেরটা হচ্ছে যে দেখেন আপনারা একটু কোয়ালিটিগুলো ভালোভাবে দেখেন, বুঝতে পারবেন। আমি সামনে পেছনে দেখা দিচ্ছি, সেলাইগুলো পারফেক্টলি আছে। তারপরটা হচ্ছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে খুবই ভালো, দারুণ কালারগুলো ভালো লাগবে। আপনারা যে আপুরা শাড়ির সাথে ম্যাচ করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ হবে ওইটা আমাদের স্ক্রিনশটে বলে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নক করবেন। আমি সাইজ প্রাইস এগুলো বলে দেবো, যার যে সাইজটা প্রয়োজন ওই সাইজটা বলে দেবেন, যার যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট মেরে দিবেন। এগুলো এইসব কালারের বাইরে যদি কোনো কালার থেকে থাকে অবশ্যই বলবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর আপু, কোয়ালিটিগুলো খুবই সুন্দর। তারপরটা হচ্ছে হলুদ কালার, গায়ে হলুদের জন্য পারফেক্টলি একটা কালার। ছোট বোন বড় বোন সবাই নিতে পারবেন, সবার সাইজে পাওয়া যাবে। এই যে দেখেন খুব সুন্দর। তারপরটা হচ্ছে পার্পল কালার, কোয়ালিটিগুলো খুবই ভালো আপু, প্রত্যেকটা কোয়ালিটি খুব ভালো। তারপরটা হচ্ছে নীল কালার, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই খুব লাইট, ভালো হবে, প্রত্যেকটাই খুব সুন্দর আপু। আমি এতক্ষণ কালারগুলো দেখাইছি, এসব কালারের বাইরে যদি কারো কোনো কালার পছন্দ হয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের বলবেন। এগুলোর বাইরে কোনো কালার থেকে থাকলে আমরা অবশ্যই দিব, আশা করি বুঝতে পারবেন। সো এগুলোর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর ভেলভেটের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, পরে খুব কমফোর্টেবল পাবেন আপনারা। এটা হচ্ছে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। যার যে সাইজটা প্রয়োজন অবশ্যই বলবেন, সাইজটা অবশ্যই বলবেন, তাহলেই হবে। আর যে যে কালারটা পছন্দ হয় ওই কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা দিয়ে দিব। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আসসালামু আলাইকুম।